চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, যেটা সংক্ষেপে NSI বললে আপনারা চিনেন, এখানে বেশ কতগুলো পদে কিন্তু বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আজকে থেকে আবেদন শুরু। তার মধ্যে একটা পদ রয়েছে ফিল্ড স্টাফ পদ, 17 নাম্বার গ্রেড, 109 জন লোক নেবে। বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে, মাধ্যমিক পাস, দাখিল পাস যারা আছেন সকলেই আবেদন আপনারা করতে পারবেন। 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। যেহেতু আজকে 6 তারিখ, আজকে থেকে আবেদন শুরু এবং যেটা চলবে হলো আপনার 20 তারিখ পর্যন্ত, এপ্রিল 2025 20 তারিখ পর্যন্ত, রাত 12টা পর্যন্ত। এখন যেহেতু এটা আপনারা আবেদন করতে অনেকে চাচ্ছেন, এই চাকরিটা মূলত কেমন হবে, কি ধরনের হবে অনেকে জানতে চাচ্ছেন, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই আজকে আবার আবেদন কিভাবে করবেন, যেহেতু তিন ধাপে পরীক্ষা হবে, এমসিকিউ, লিখিত, মৌখিক পরীক্ষা, আর সেক্ষেত্রে কিভাবে আপনারা পরীক্ষাগুলো দিবেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্যবলী, বিষয়বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন 17 নাম্বার গেটের চাকরি, 109 জন লোক নেবে, মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। যেতে ছেলেদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি উচ্চতা এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফিট উচ্চতা থাকতে হবে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন সকল জেলা। এখন চলে যাই ভিডিওতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন যে বিষয়টা আমার হাতে রয়েছে, NSI মূলত কাজ কি, ফিল্ড স্টাফের, এই নিয়ে তো মূলত আমরা ভিডিও আপলোড করেছি। তাদের বেতন, তাদের সুযোগ সুবিধা নিয়েও ভিডিও আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। এখানে মূলত কাজ হলো, বাংলাদেশে কিন্তু কয়েকটা গোয়েন্দা সংস্থা রয়েছে, যেমন এসবি, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, তারপর রয়েছে আপনার যেটা সংক্ষেপে বলে সিআইডি, পিবিআই, ডিজিএফআই এর মধ্যে কিন্তু NSI হলো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রধান। তাদের মূলত কাজ হলো বিদেশি সরকার, সংস্থা, ব্যক্তি, রাজনৈতিকবিদ যারা রয়েছে তাদের সংক্রান্ত তথ্য তারা কিন্তু সংগ্রহ করে থাকে। বাংলাদেশের সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দল, রাজনৈতিকবিদ, চরমপন্থী গোষ্ঠী, বিচ্ছিন্নবাদী ধর্মীয় যে সংস্থা রয়েছে ইউনিট এবং জনপ্রিয় আন্দোলন যারা করে তাদের, তারপর এনজিও এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা তাদের কি উপর নজরদারি করে থাকে, মূলত তাদের দেশের স্বার্থে মূলত কাজ করে থাকে। আর ফিল্ড স্টাফের কাজ হলো তো ফিল্ডে কাজ করা। তাদের বেতন হলো 17 নাম্বার গ্রেড। সুযোগ সুবিধা বলতে হলো তাদের চাকরিটা মোটামুটি ভালোই হবে। NSI চাকরি কেনা চাই, পড়তে হবে, তার মানে ভালোভাবে পড়াশোনা করলে চাকরিটা হবে, চাকরিটা ভালো। আমি মেন কথা আমি সংক্ষেপে আপনাদের যেটুকু বলবো যে একটা ভালো ধরনের চাকরি যদি হয় ইনশাল্লাহ ভালো। এখানে হার্ডলি পরীক্ষা হয়, 3 ধরনের এমসিকিউ, লিখিত, ভাইভা, 3 ধরনের পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, তারপর চাকরি হবে। এখন এখানে যেহেতু আবেদন চলমান রয়েছে, কেউ যদি আবেদন করতে <coughs> চান যে আবেদন করবেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, আবেদন নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো। আবেদন আপনারা কিভাবে করবেন, আবেদনের করতে কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো আবেদন কিভাবে করতে হবে। এছাড়াও আপনারা যদি কেউ সাজেশন নিতে চান, বিগত সালে প্রশ্ন সহ আপডেট সাজেশন রয়েছে, যেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে NSI সেগুলার পরীক্ষার একদম প্রশ্ন অ্যান্সার সহ কিন্তু সমাধান দেওয়া আছে। নিয়ে আপনারা প্রিপারেশন সাজেশন যদি পেতে চান, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে এবং সাজেশন নেবেন সকল বিষয় তথ্য বলি বিষয় বলি আমি কিন্তু আপনাদের বলে দেব। বিষয়টা বুঝতে পারছেন? চাকরিটা ভালো হবে এবং চাকরিটা একটু সম্মানজনক চাকরি, বোনাস পাওয়া যায়, ঝুঁকি ভাতা পাওয়া যায়, রেশন পাওয়া যায়, পেনশন পাওয়া যায়, কোয়ার্টার পাওয়া যায়, এককালীন টাকা পাওয়া যায়, ইনসেন্টিভ বোনাস পাওয়া যায়, কি বলবো, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, শ্রান্তিক বিন্দু ভাতা, বাড়ি ভাড়া, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই চাকরিতে রয়েছে। এটা সরকারি চাকরি, আশা করি বুঝতে পারছেন। তা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদন করে দেওয়া যাবে এবং এগুলো কিন্তু নির্ভুল এবং সঠিকভাবে আবেদনগুলো কিন্তু করতে হবে, ভুল হলে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। তাই আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো। আর অবশ্যই পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, সেইভাবে আপনার প্রিপারেশন প্রস্তুতি নেবেন মানসিকভাবে, কারণ সরকারি চাকরি বেশিরভাগ চাকরিগুলো কিন্তু ঢাকাতে হয়ে থাকে। সেইভাবে আপনারা সেইভাবে প্রিপারেশন নেন, যত ভালো পড়াশোনা করবেন ততই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।